ورحمة الله وبركاته. إن الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام، ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى، إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير.
وآتينا موسى الكتاب وجعلناه هدى لبني إسرائيل، هدى لبني إسرائيل ألا تتخذوا من دوني وكيلا. ذرية من حملنا مع نوح إنه كان عبدا شكورا. وقال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. وقال رسول الله صلى الله عليه وسلم: مفتاح الجنة الصلاة. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. জামিয়া কারিমিয়া আহমদিয়া আফজানিয়া মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত সেরে তাজ হযরত বুজুর্গ ওলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট মুরব্বিয়ানে আইজম, যুবক ভাইয়েরা, স্নেহের কচিকাচারা, পর্দার আড়ালে অবস্থানরতা মা ও বোনেরা, বিশ্বজগতের মালিক মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে এখানে জান্নাতের টুকরা বাগানে আসবার বসবার তৌফিক দান করলেন। এজন্য সকলে আমরা অন্তর উজাড় করা ভালোবাসা নিয়ে মহাব্বতের সাথে সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যারা ভিতরে আসছেন তারা লাভবান হয়েছেন না যারা বাহিরে আছে তারা? যারা ভিতরে আসছেন তারা না?
এজন্য যারা আমার আওয়াজ শুনছেন সকলকে আহ্বান করব, আমরা বসে পড়ি, আমরা কোরআন ও হাদিস আলোচনা শুনি ইনশাআল্লাহ, দুনিয়া এবং আখিরাতের পাথেয় আমরা কামাই করি। উস্তাজুল আসাতিজা বসে আছেন, হুজুর আলোচনা করবেন, আমি অল্প সময় কথা বলে শেষ করব। এজন্য সকলকে আহ্বান করব, আমরা যারা এদিক সেদিক আছি, দাঁড়িয়ে আছি, আমরা বসে পড়ি মেহরবানি করে। এটা রজব মাস। কোন মাস ভাই? রজব মাস। এরপরে শাবান, তারপরে রমজানুল মুবারক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখাইছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ও আল্লাহ, আপনি আমার হায়াতের মধ্যে বরকত দান করুন এবং আমাকে রজব শাবানের পরে রমজান পর্যন্ত আমাকে পৌঁছায় দিন। কেননা যেই কয়টা মাস আছে, এই কয়টা মাসের মধ্যে সবচেয়ে দামি হলো রমজানুল মুবারক। এর অনেকগুলা কারণ আছে, বলার সময় নাই। রমজানুল মুবারকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন দান করেছেন। কি দান করেছেন? এই রমজানুল মুবারকে একটা রাত্রি আছে, তার নাম হলো লাইলাতুল কদর। এক রাত্র ইবাদত করলে 1000 মাস ইবাদত করার থেকে উত্তম। আর অনেক ফজিলত আছে। এই রমজানে একটা নফল ইবাদত করলে একটা ফরজের সমান সওয়াব আল্লাহ তাআলা দান করেন। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখাইছেন যে আমার উম্মতেরা তোমরা দোয়া করো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এজন্য আমাদের করণীয় হলো এই দোয়াটা বেশি বেশি পড়া। কি পড়া ভাই? এই দোয়াটা বেশি বেশি পড়া এবং এই 2 মাসে বেশি বেশি নেক আমল করা। আমরা আগে যে সমস্ত গুনাহ খাতা করতাম ওগুলাকে পরিহার করা। এজন্য ভাইয়েরা আমার, রজব মাসের মধ্যে একটা দিন আছে যেটাকে আমরা শবে মেরাজ বলে থাকি। অনেক মানুষের ধারণা রজবের 27 তারিখ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে ঊর্ধ্ব আকাশে গিয়েছিলেন, শবে মেরাজ হয়েছিল। তার মানে এটা একটা বরকতময় দিন। এই দিনে রোজাও রাখতে হয়, এই দিনও নামাজ পড়তে হয়। এরকম লোক আমাদের সমাজে আছে না নাই? আসলে শবে মেরাজ হয়েছে, এর মধ্যে কোনো সন্দেহ নাই, কি নাই? কিন্তু কুরআনুল কারীম এবং হাদিসের দ্বারা কি প্রমাণিত?
এই দিনটা প্রমাণিত ঠিক আছে, নবীজি আল্লাহর দরবারে গিয়েছিলেন তাও ঠিক আছে, কিন্তু এই দিনে বিশেষ করে কোনো নামাজও নাই, কোনো রোজাও নাই। কথাটা বোঝা আসছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপরে গিয়েছিলেন, কথা সত্য, কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত। কিন্তু রজবের রোজা, কিসের রোজা? আজকে দিন রোজা রাখছি কেন? কয় রজবের রোজা নাই। এটা বিশেষ নামাজ কয় কেন? কয় রজবের নামাজ এরকম নাই। এরকম হুজুর আছেন, জিজ্ঞাসা করতে পারেন, এরকম কোন আলাদা কোন রজবের রোজা, রজবের নামাজ নাই। কিন্তু এই দুই মাসে যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি নফল ইবাদত করার জন্য বলেছেন, তার মানে এই দুই মাসে বেশি বেশি রোজা, বেশি বেশি নামাজ করার দরকার আছে। দরকার। যেই কথাটা বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বানী ইসরাঈলের শুরুতে বলতেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। মুফাসসিরিন কিরাম বলেন, সূরার শুরুতেই আল্লাহ তাআলা বলেছেন সুবহান, এর কারণটা কি? কোন কোন মুফাসসির বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত গুণাবলী তার জন্য আছে এজন্য তিনি হলেন সুবহান, এবং যে সমস্ত গুণাবলী তার দিকে যায় না তার থেকে তিনি মাহফুজ, তার থেকে তিনি পবিত্র, এই জন্য আল্লাহ বলছেন সুবহান। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। মহিমান্বিত তিনি, বরকতময় তিনি, আল্লাযী আসরা বিআবদিহি, যিনি তার বান্দাকে সফর করাইছেন মক্কা মুকাররমা থেকে মসজিদে আকসা পর্যন্ত। মসজিদে আকসা পর্যন্ত আল্লাহ তাআলা কেন নিলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। ওই জমিনটাকে আমি বরকতময় করেছি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার কুদরত দেখাইবার জন্য। আমরা সকলেই জানি আরব দ্বীপটা হলো মরুর দ্বীপ। কি দ্বীপ ভাই? আমার মনে হয় মরুর দ্বীপের মধ্যে অনেক গাছ হয়, অনেক গাছ হয় নাকি? সব জায়গা মনে হয় ঘাস দিয়া ভরা না? না, তাহলে মরুর দেশে এই যে সবুজ ঘাসের মাঠ, এরপরে কিছু দূর পরে পরে গাছ, এরপরে এখানে আপনার ফল, এখানে ফুল, এগুলা তারা দেখে না। দেখে? যেরকম ভাবে আমরা জানি আরব ভূমি মরুভূমি, আমরা কি মরুভূমি দেখছি? কেউ দেখি নাই। আমরা দেখছি? আমরা এখান থেকে বেরোলে গাছ গাছালি দিয়ে এলাকা ভরা, সুজলা সুফলা। তার মানে আমাদেরকে যদি বলা হয় মরুভূমি, আমরা মোটামুটি একটা ধারণা নেই, কিন্তু আসলটা আমরা দেখি নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু আরব উপদ্বীপের মানুষ, আল্লাহ বলতেছেন, ওগো নবী, আমি তো জমিনের মধ্যে সুন্দর ফসল ফলাই, আমি জমিনের মধ্যে গাছ দেই, আমি গাছের মধ্যে ফল দেই, আমি জমিনের মধ্যে গাছ দেই, গাছের মধ্যে আমি ফুল দেই, সুজলা সুফলা সুন্দর শস্য শ্যামল এরকম ভাবে ভূমি আমি করে থাকি। ওগো নবী, আপনি এটা দেখেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শাম দেশে নিয়ে যান। মুফাসসির কেরামগণ আরেকটা তাফসীর করেন, কয় মসজিদে আকসার পাশে কমপক্ষে 70,000 নবীদের কবর। যেহেতু অনেক নবীদের কবর মসজিদে আকসার পাশে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জিনিসটা দেখবেন, কত নবী জমিনের মধ্যে আগমন করেছিলেন। এই নবীরা কেন এসেছিলেন? নবীজির সাথে অন্যান্য নবীদের সাক্ষাৎ করানোর জন্য আল্লাহ তাআলা নবীকে মসজিদে আকসার পাশে শাম দেশে নিয়ে গেছেন। একটা তাফসীর আছে সফওয়াতুত তাফাসির, উলামা একরাম খুব ভালো করে জানেন। এই তাফসীরের লেখক হলো মুহাম্মদ আলী সাবুনি রাহিমাহুমুল্লাহ। উনি এই যে 2021 সালে ইন্তেকাল করছেন। সফওয়াতুত তাফাসির শব্দের অর্থ হলো অন্যান্য আর 10টা তাফসীরের সার নির্যাস। তার মানে ইবনে কাসির কি বলছেন, আল্লামা তাবারি কি বলছেন, তাফসিরে মাযহারিতে কি বলছেন, তাফসিরে উসমানের মধ্যে কি বলছেন, যত তাফসির আছে সব তাফসিরগুলোকে একত্র করে উনি একটা তাফসির লিখছেন। তাফসিরের নাম সফওয়াতুত তাফাসির। এই সফওয়াতুত তাফাসির মধ্যে উল্লেখ করেছেন, এক নাম্বার কারণ হলো আল্লাহ তাআলা তাকে নিদর্শন দেখাইছেন, দুই নাম্বার কারণ হলো নবীদের আবাসস্থল দেখাইছেন, তিন নাম্বার কারণ হলো আল্লাহ তাআলা নবীকে ডাকছেন, ওগো আমার হাবিব আপনি আসেন, আপনি আসমান দেখেন, আপনি জান্নাত দেখেন, আপনি জাহান্নাম দেখেন, আপনি লৌহ কলম দেখেন, আপনি আমার কুদরত দেখেন এবং আপনি জমিনে যায়া বান্দাদেরকে জানান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো আল্লাহ তাআলার মাহবুব। আল্লাহ তাআলার যেরকম ভাবে কথার কথা মনে করেন, এই যে দোসাইদ স্কুল মাঠের পাশে বড় একটা ফ্যাক্টরি আছে, কি আছে? ধরে নিলাম একটা বড় ফ্যাক্টরি আছে, এই ফ্যাক্টরি একটা মালিক আছে না? এখন মালিকের যে কাজকর্মগুলা করে তার জন্য জিএম পিএম লাগে না? আমি যতটুকু জানি হালকা পাতলা, যারা অফিস করেন তারা ভালো জানবেন, জিএম হলো বিভিন্ন বাইরে থেকে মাল অর্ডার আনে, তাই না? এখন জিএম যদি অর্ডার না আনে ফ্যাক্টরি চলবে? তাহলে জিএম এর উপর কি ডিপেন্ড করে? উনি বিভিন্ন বায়ার আয়না এখানে কাজ দিবেন, এই কাজের মাধ্যমে ফ্যাক্টরি চলবে। কথা ঠিক না ঠিক? এখন জিএম কে যদি কোনো মালিক বলে যে ওই যে উত্তর দিকে আমার একটা ফ্যাক্টরি আছে, এখানে অনেকগুলা লোক, জিএম কোনোদিন যায়ও নাই, ফ্যাক্টরিও দেখে নাই। এখন সে যদি অন্য বায়ারের কাছে যায় বলে আসেন একটা ফ্যাক্টরি আছে, এখানে সুন্দর মালামাল হয়, অনেকগুলা শ্রমিক, উনি নিজেই দেখে নাই, জিনিসটাকে ভালো করে বলতে পারবে? তার মানে মালিক বলে জিএম আপনি আসেন, আমার ফ্যাক্টরিতে আসেন, ফ্যাক্টরি দেখেন, এই যে দেখেন কত বড় ফ্যাক্টরি, অনেকগুলা কর্মচারী, এরা কাজ করে, আপনি একটা বায়ার নিয়ে আসেন, কাজ দেন। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকলেন। আল্লাহ তাআলা বললেন, ওগো নবী, আপনি তো মানুষ, দুনিয়ার মানুষকে আপনি ইসলাম প্রচার করবেন, আমি আল্লাহ তাআলার আরশটা আপনি একটু দেখেন, আমার জান্নাতটা আপনি একটু দেখেন, আপনার জাহান্নামটা আপনি একটু দেখেন, এরকম ভাবে আপনি সিদরাতুল মুনতাহা আপনি একটু দেখেন, আপনি নিজেও বোঝেন, আমার কুদরতটা আপনিও বিশ্বাস করেন, আপনি স্বচক্ষে দেখেন, এবং আপনি দুনিয়ার মধ্যে যায়া বান্দাদেরকে জানাইবেন, তার মানে আপনি বান্দাদেরকে হেদায়েতের কথা শোনান। বুঝেন না বিষয়টা? নবীকে আল্লাহ তাআলা বিশেষভাবে যে পাঠাইছেন, নবীও তো মানুষ, আমরা মানুষ, নবীও মানুষ। তাহলে আমরা কি জান্নাত দেখছি? নবী কি জান্নাত দেখছিল নাকি? তো নবীর আল্লাহ তাআলা বিশেষভাবে ডাকলেন। কেন ডাকলেন? আপনি আসেন, আরে বন্ধু আমি কি কি রাখছি আপনি একটু পর্যবেক্ষণ করে দেখেন, আপনি দুনিয়াতে যে বান্দাদেরকে খবরগুলো জানাবেন। এখন কথা হইল, মেরাজটা কি সশরীরে নাকি স্বপ্নে? কথা বোঝা যায়
ভাই? সামনে একটু ক্লিয়ার করলে ভালো হয়, কষ্ট হইতেছে।
তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজ করেছেন, এটা কি স্বপ্নে নাকি বাস্তব? অনেক মানুষ বলে, কয় মেরাজ হয়েছে স্বপ্নে, কয় মানুষটা মক্কা নগরের মধ্যে শুয়ে আছেন, উনি আবার কিভাবে গেলেন? কথার মধ্যে যুক্তি আছে, কি আছে? সব কিছু যুক্তি দ্বারা বোঝা যায় না। বোঝা যদি যুক্তি দ্বারা সবকিছুই বুঝতেন, তাহলে আল্লাহর এলেমের দরকার ছিল কি? এজ লাইক এজ একটা উদাহরণ দেই। আমরা জানি মানুষ যখন বিবাহ করে, এরপরে যখন স্বামী স্ত্রী একত্রিত হয়, তাদের পেটে সন্তান হয়। কথা বলেন ঠিক না ঠিক? আমরা তো দেখতেছি একটা পানি থেকে মানুষের তৈরি। এখন যদি চিন্তা করি নাপাক পানি থেকে মানুষ কিভাবে হয়, সারা জীবন যদি গবেষণা করি পানি থেকে মানুষ, পানি থেকে মানুষ, পানি থেকে মানুষ, বিজ্ঞান সায়েন্স সব নষ্ট হয়ে যাবে, কিন্তু এই কুদরত বুঝতে পারবে না। কথা কয় না? সব পানি দিয়ে মানুষ হয়, আর পানির সাথে মানুষের সম্পর্কটা কি, এটা কোনোদিন বের করা সম্ভব? এই যে আমাদের মাথার উপর আসমান আছে, সামনের দিকে যদি তাকাই তাহলে আমরা দেখব আসমান তো নেমে গেছে, ওইখানে যাই আরো দূর, ওইখানে যাও আরো দূর, ওইখানে যাই আরো দূর, এরকম ভাবে আসমানের অন্ত আমরা পাই না। তাহলে আসমানের খুঁটি কোথায়? যদি সারা পৃথিবীর মানুষের চেষ্টা করে তাহলে কি আসমানের শেষ খুঁজে পাবে?
এটা কিভাবে হলো? এটা বিশ্বাস করেন তো? বিশ্বাস করেন না? তাহলে এই যে কত কিছুই তো আপনি বুঝেন না, বিশ্বাস করেন, কথা কন না ঠিক না বেঠিক? যদি আতর লাগানো হয়, আতর থেকে ঘ্রাণ হয়, ঘ্রাণ হয়। আমি যদি বলি কিছুক্ষণের জন্য আতরের কোনো ঘ্রাণ নাই, আপনারা মানবেন? এটা কি কথা কইলেন? কেন, ঘ্রাণ কি আপনি দেখছেন? তো মানেন কেন? কথা কয় না। ডাস্টবিনের পাশ দিয়ে যান না, ডাস্টবিন থেকে কি আসে? কে গন্ধ কোনোদিন দেখছেন? তো মানেন কে? আমার ভাইয়েরা, অনেক কিছুই আমরা দেখি না, কিন্তু আমরা মানি। কথা কয় না। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদিও মক্কার মধ্যে ছিলেন, আল্লাহ তাআলার এই ক্ষমতা আছে নবীকে সশরীরে এরকম ভাবে মসজিদে আকসা থেকে আল্লাহর আরশে নিয়ে গেছেন, আল্লাহ জান্নাত দেখাইছেন, জাহান্নাম দেখাইছেন, সবকিছু দেখাইছেন। এরপরে আল্লাহ সাথে কথা বলেন ঠিক না বেঠিক? বিশ্বাস হয় তো? আমার ভাইয়ের একটু কোরআন দিয়া দলিল দেই। হুজুর বসে আছেন, আমার সময় শেষ, আমি 2 মিনিটে শেষ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, আল্লাহ তাআলা সফর করাইছেন তার বান্দাকে। আমরা সকলেই তো আল্লাহর বান্দা, কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের শরীরও আছে, আমাদের আত্মাও আছে, কথা কয় না? আপনাদের সকলের শরীর আছে তো? দেখেন না কি আছে নাকি? আছে। আত্মাও আছে। যদি শরীরের মধ্যে আত্মা না থাকে তাহলে কি হবে? এটা বলবে অমুকের লাশ। কথা কয় না, লাশ বলবে না? লাশকে ধরো, লাশকে গোসল করাও, লাশকে খাটে উঠাও, বড় জোর বলবে অমুকের লাশ। কথা কয় না? তার মানে বোঝা গেল যদি রূহ না থাকে তাহলে এটা লাশ হয়ে যায়। রূহ যখন শরীরের মধ্যে থাকে এটা হয় বান্দা বা আব্দুন। তার মানে বোঝা গেল আমাদের রূহও আছে, এরকম ভাবে আমাদের শরীরও আছে, শরীরও। এজন্য আমরা আব্দ বা বান্দা, আব্দ বা। তাহলে আল্লাহ বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, আমি আমার বান্দারে নিছি। তাহলে নবীজি যদি মানুষ হয়, তার শরীর আছিল তো, তার রূহ ছিল তো। তো আল্লাহ যদি তার রূহ নিতেন, তাহলে আল্লাহ তো বলতেন, সুবহানাল্লাযী আসরা বিরূহিহি, আমি তার রূহ নিয়ে গেছি, বডিটা মক্কায় ফালায় রাখছি। এই কথা আল্লাহ বলেন নাই। আল্লাহ বলছেন আসরা বিআবদিহি। তার মানে বোঝা গেল আল্লাহ তাআলা নবীর রূহ নিছেন, নবীর শরীরও নিছেন, তা না হলে আল্লাহ আবদুহু বলতেন না। বোঝা যায়? আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি কথাটা সুন্দর করে লিখেছেন। আমার সময় শেষ, যেই কথাটা বলতেছিলাম, তাইলে মেরাজ হইছে নবীদের সশরীরে। নবীদের কোনো সমস্যা আছে? সন্দেহ আছে? আমার যে সমস্ত